প্রিয় একাদশ, দ্বাদশ এবং এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, তোমরা দেখেই বুঝতে পারছো যে এই অঙ্কগুলো উচ্চতর গণিত প্রথম পত্রের নবম অধ্যায় অন্তরীকরণ যে অধ্যায়টি রয়েছে, অন্তরীকরণ অধ্যায়ের লিমিট সম্পর্কিত এখানে আমরা ছয়টি এখানে ম্যাথমেটিক্যাল টার্ম বা আমরা ছয়টি এখানে সমস্যা বা ছয়টি আমরা এখানে অঙ্ক দেখতে পাচ্ছি। আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি limit x tends to 0 root over of 1 minus x minus 1 divided x। দুই নম্বর limit x tends to 0 root over of 1 plus x minus root over of 1 minus x divided x। তিন নম্বর হলো limit x tends to 0 root over of 1 plus 3x minus root over of 1 minus 4x whole divided x। চার নম্বরে limit x tends to 0 root over 4 plus 5x minus root over 4 minus 7x divided 3x। পাঁচ নম্বরে limit x tends to 3 3 minus x divided root over 1 plus x root over of 1 plus x minus root over of 7 minus x। ছয় নম্বরে হলো limit y tends to 1 y square minus 1 whole divided root over 3 root over of 3y plus 1 minus root over of 5y minus 1। এখানে আমরা এই যে ছয়টি অঙ্ক দেখতে পাচ্ছি, এই ছয়টি অঙ্কই আমাদের একই নিয়মে করতে হবে। অর্থাৎ কেন একই নিয়মে করতে হবে সে বিষয়টা আমি একটু এক্সপ্রেস করছি। এখানে আমাদের ছয়টি অঙ্কেই কিন্তু আমাদের এখানে এই যে রুট ওভার দিয়ে কিন্তু আমাদের এখানে টার্ম আছে বা রুট ওভার আমাদের প্রত্যেকটা অঙ্কে, এই ছয়টি অঙ্কের প্রত্যেকটিতে কিন্তু রুট ওভার আছে। তো এই যে রুট ওভার দিয়ে এই টাইপের অঙ্ক আমরা দেখতে পাচ্ছি সবাই স্ক্রিনে, এখানে আমাদের বোর্ডে দেখতে পাচ্ছি রুট ওভার দিয়ে যে অঙ্কগুলো থাকে এই অঙ্কগুলো আমরা একইভাবে আমরা জাস্ট রুট ওভার দিয়ে কিন্তু অন্যান্য অঙ্ক থাকতে পারে, কিন্তু এই যে এই টাইপের অঙ্কগুলো আর কি, এই টাইপের অঙ্কগুলো আমরা যখন দেখতে পাবো, অর্থাৎ এই যে এখানে আমরা দেখতে পাবো root over 1 minus x minus 1, আচ্ছা root over 1 plus x minus root over 1 minus x, এই যে এই টাইপের root over 1 plus 3x minus root over 1 minus 4x, আবার root over 4 plus 5x minus কি root over 4 minus 7x। তো এই যে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তারপরে যেখানে মাইনাস, এখানে মাইনাস, এরকম টাইপের যদি আমাদের অঙ্ক আমরা দেখতে পাই, আমরা একেবারে সবাই মানে চোখ বুজে আমরা একটি কাজ করব। সে কাজটি হলো প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রেই আমরা কি করব, এই যে রুট ওভার দিয়ে যে টার্মটি রয়েছে, এখানে root over 1 minus x minus 1, আবার এখানে root over 1 plus x minus minus root over 1 minus x, okay, এখানে হচ্ছে root over 1 plus 3x minus root over 1 minus 4x, এখানে root over 4 plus 5x minus root over 4 minus 7x, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস, তো এই যে মাইনাস, তাহলে এর অনুবন্ধী কি হবে?
এর অনুবন্ধী কি হবে? অনুবন্ধী বলতে আমরা বুঝি, আমরা যদি প্লাস থাকে সেক্ষেত্রে আমরা মাইনাস বলি, আবার মাইনাস থাকলে আমরা সেক্ষেত্রে প্লাস বলি। তার মানে আমরা প্রত্যেকটি এই ছয়টি অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, এই যে যেমন এক নম্বরের ক্ষেত্রে আমরা কি করব, root over of one minus x minus one, এইটা যদি আমাদের এখানে দেওয়া থাকে তাহলে আমরা কি করব, লব ও হরকে, আমি আবার বলছি লব ও হরকে ঠিক এই টার্মের অনুবন্ধী রাশি দ্বারা আমরা গুণ করব। আবার বলছি এখানে যে টার্মটি দেওয়া আছে root over one minus x minus one, তাহলে আমরা কি করব, এটা root over one minus x minus one এটা লবে আছে, আমরা কি করব, ঠিক এইটার অনুবন্ধী রাশিটি হলো কত, root over one minus x plus one হবে। এখানে আছে মাইনাস, তাহলে অনুবন্ধী রাশিটি কি হবে, root over one minus x plus one হবে। এই root over one minus x plus one দিয়ে আমরা লব ও হরকে গুণ করব। দুই নম্বরের ক্ষেত্রে আমরা দেখো কি করবো, আমরা এখানে root over one plus x, এখানে আছে minus root over one minus x, তাহলে আমরা কি করবো, লব ও হরকে root over one plus x, এখানে যেহেতু মাইনাস তাহলে প্লাস দিয়ে আমরা করবো, plus root over one minus x, এইটা দিয়ে আমরা কি করবো, লব ও হরকে গুণ করবো। তিন নম্বরের ক্ষেত্রে আমরা তাই করবো, এখানে মাইনাস আছে আমরা প্লাস দিয়ে আমরা গুণ করবো লব হরকে। চার নম্বরের ক্ষেত্রে আমরা এখানে মাইনাস আছে তাহলে আমরা প্লাস দিয়ে এখানে লব হরকে গুণ করবো। আবার এখানে পাঁচ নম্বরের ক্ষেত্রে আমরা এখানে মাইনাস দেখতে পাচ্ছি, আমরা লব হরকে আমরা এই প্লাস দিয়ে গুণ করবো। ছয় নম্বরের ক্ষেত্রে আমরা এখানে মাইনাস দেখছি, আমরা লব হরকে আমরা কি করবো, প্লাস দিয়ে গুণ করবো। ঠিক আছে, তো আমরা এখানে এই ছয়টি অঙ্কের মধ্যে আমরা এক নম্বর অঙ্কটি আমরা করি। এক নম্বরের অঙ্কটি করলে আমরা বিষয়টা আমরা ক্লিয়ার হব, তাহলে আমরা পরবর্তী অঙ্কগুলো আমরা ভালো মতো করতে পারবো। অবশ্যই তোমরা সকলেই মনোযোগ সহকারে অঙ্কগুলো করবে এবং করার চেষ্টা করবে। তাহলে আমরা দেখি আমরা কি করবো, এটা লব হরকে limit x tends to 0 root over one minus x, এখানে মাইনাস ওয়ান, তাহলে আমরা কি করব, এই যে root over one minus x এই যে প্লাস ওয়ান দিলাম। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, এইটার অনুবন্ধী রাশি হলো কি এইটা, এখানে মাইনাস আছে এটা প্লাস, আবার এটা প্লাস আছে এটা মাইনাস, এবং নিচে কি হবে এখানে এক্স ইন্টু এই যে root over one minus x এই যে প্লাস এই যে ওয়ান। ঠিক আছে, এবার limit x tends to 0, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি root over of one minus x minus one, আর এখানে কি প্লাস ওয়ান, তাহলে কিন্তু আমরা a plus b into a minus b সূত্র প্রয়োগ করতে পারি। অর্থাৎ এটাকে আমরা এ ধরতে পারি আর এই ওয়ানকে আমরা বি ধরতে পারি, তাহলে এ মাইনাস বি আর এখানে কি এ প্লাস বি, তাহলে a minus b into a plus b এর সূত্র হলো a square minus b square. So অর্থাৎ আমরা এটা লিখতে পারি root over of one minus x এই যে হোল স্কোয়ার মাইনাস কত ওয়ান স্কোয়ার। ঠিক আছে, আর নিচে কি হবে x into root over of one minus x, এখানে কি প্লাস ওয়ান। আচ্ছা, এরপরে কি হবে এখানে limit x tends to 0, এখানে কি হবে, এখানে এই root over of one minus এক্সকে আমরা স্কোয়ার করলে কি পাবো, আমরা এখানে ওয়ান মাইনাস এক্স পাবো, আর এখানে কি মাইনাস ওয়ান স্কোয়ার মানে এই যে ওয়ান, ডিভাইডেড কি হবে এখানে x into root over of one minus x এই যে প্লাস কত ওয়ান। ঠিক আছে, এরপরে কি হবে লিমিট এই যে এক্স টেন্ডস টু 0, এটা কিন্তু limit x tends to 0, এখানে 1 1 কেটে গেলে কি হয় মাইনাস এক্স হয়, আর এখানে কি হবে x into root over of 1 minus x is plus 1, ঠিক আছে। এবার এই এক্স যদি কেটে যায় বা যদি কাটা যায় তো তাহলে সেক্ষেত্রে আমরা কি পেতাম? সেক্ষেত্রে আমরা পেতাম limit x tends to 0 minus 1 by root over 1 minus x, এই যে এখানে কি হবে এই যে প্লাস 1, ঠিক আছে। এবার এই যে x tends to 0, এখানে x tends to 0 বলতে এখানে বোঝায় যে x এর ভ্যালু 0 এর কাছাকাছি, x এর ভ্যালু সরাসরি 0 না। এখন আমাদের এই অঙ্কটি এভাবে করতে হয় যে যদি x এর মান যদি 0 হইতো, এখানে x এর মান যদি 0 হয় বা 0 আমরা ধরি বা 0 যদি হতো, সেক্ষেত্রে আমাদের ভ্যালুটা কি আসতো? ভ্যালুটা আমাদের আসতো -1 বাই এই যে এখানে root over 1 minus 0 plus 1, তার মানে কি হলো -1 ডিভাইডেড বাই কি হবে এখানে রুট ওভার 1 মাইনাস 0, তার মানে কি এখানে হবে কি 1, এখানে কি plus 1, that means -1 by কত এই যে 2, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখানে এই রাশিটির মান মাইনাস হাফ হতো যদি x এর মান আমরা 0 বসাই, যদি x এর মান আমরা 0 বসাই সেক্ষেত্রে আমাদের এই রাশিটির মান মাইনাস হাফ হতো, ঠিক আছে। এখানে কিন্তু সরাসরি আমাদের বলা যাবে না যে এখানে x এর ভ্যালু 0 বসালে আমাদের এখানে এই মানটি পাই, আসলে x এর ভ্যালু এখানে 0 না, এখানে x এর ভ্যালুটা হলো কি শূন্যের কাছাকাছি। এখন এখানে আমরা প্রসেসিং করার পরে আমরা 0 বসায় আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস হাফ আসে, অর্থাৎ আমরা এখানে এই কথাটা এভাবে বলবো যদি x এর মান 0 হইতো তাহলে এখানে আমাদের এই ভ্যালুটির মান, এই যে আমাদের এখানে রাশিটি আছে সেই রাশিটির মান মাইনাস হাফ হতো, ঠিক আছে। এভাবে আমাদের এই অঙ্কটি করতে হবে। আর আমরা যে পরবর্তী যে আমাদের পাঁচটি অঙ্ক রয়েছে, পরবর্তী পাঁচটি অঙ্ক ঠিক সেম ওয়েতে ঠিক এইভাবে আমরা পরবর্তী পাঁচটি অঙ্ক আমরা করব। আমরা করলে দেখবো যে আমাদের টার্ম বাই টার্ম বা আমাদের স্টেপ বাই স্টেপ আমাদের কিন্তু আমাদের ফলাফলটা আমরা মানে ভালো মতো আমরা পেয়ে যাবো। অর্থাৎ আমরা অঙ্কটা করলেই ভিতরে আমাদের বলে দিবে যে আসলে কোথায় আমাদের কি করতে হবে। কিন্তু আমাদের প্রথম কাজটি হবে কি, অবশ্যই আমাদের এখানে এই যে এই রুট ওভার যুক্ত যে অঙ্কগুলো রয়েছে, যেগুলো আমি এখানে উপস্থাপন করেছি, 6টি অঙ্ক উপস্থাপন করেছি, তো সেগুলোকে কী করবো আমরা, আমরা অবশ্যই অনুবন্ধী রাশি দ্বারা লবহরকে আমরা গুণ করব। অনুবন্ধী রাশি দ্বারা লবহরকে গুণ করার পরে আমরা এটা ক্যালকুলেশন করলে অটোমেটিক্যালি আমাদের এখানে আমাদের কাঙ্ক্ষিত যে আমাদের ফলাফল বা এই প্রবলেমটি সলভ করার পরে আমরা যে ফলাফলটা পাবো সেই ফলাফলটা আমরা আস্তে আস্তে পেয়ে যাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বা আশা রাখি তোমরা বাকি যে আমাদের 5টি অঙ্ক রয়েছে সেগুলো তোমরা বাসায় করে নেবে এবং সেগুলো অবশ্যই চেষ্টা করবে। আর তোমরা চেষ্টা করবে, তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই আমাকে নক করবে এবং আমাকে বলবে, আমি পরবর্তী অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। তোমাদের সকলের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।